আমাদের 1992 সাল 6ই ডিসেম্বর হিন্দু সমাজের উপর যে কলঙ্কিত ধাঁচা ছিল এবং বাবরের নামাঙ্কিত যেটা মসজিদ ওরা বানিয়ে রেখেছিল রাম মন্দির ধ্বংস করে, যে সেই বাবরি নামক ধাঁচা আমরা ধ্বংস করেছিলাম এবং পরাক্রমতা দিবস হিসেবে 6ই ডিসেম্বর 1992 সাল যে তিথিটা ছিল সেটা ছিল গীতা জয়ন্তী তিথি এবং সেই গীতা জয়ন্তী তিথিতে প্রত্যেক বছর আমরা এই শৌর্য পথ সঞ্চালন আমরা করি বজরং দলের পক্ষ থেকে।
মুর্শিদাবাদে আবার নতুন করে বাবরি মসজিদ তৈরি করতে চাইছে হুমায়ুন কবির, কি বলবেন?
ওই বাবরের বংশধর তো ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ সর্বত্রই আছে। বাবর চলে গেছে, বাবরের বীজেদের ছেড়ে রেখে গেছে এবং সে বাবরের যারা বাচ্চা আছে তারা যদি ভাবে যে আমরা ভারতবর্ষের বুকে দ্বিতীয়বার মসজিদ বানাবো, তাহলে বজরং দল তৈরি আছে সেই মসজিদ গুড়িয়ে দেওয়ার জন্য। জয় শ্রীরাম।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বোস, দক্ষিণবঙ্গ প্রান্ত সংযোজক।
আমরা এই শৌর্য সঞ্চালনটা স্মরণীয় করে রাখতে চাই। যারা জেহাদি আছে তাদেরকে জানাতে চাই যে আমাদেরকে দাবানো যায় না অত সহজে, সে যেখানেই বাবরি মসজিদ হোক না কেন আমরা তা রুখে দেবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা এত বছর ছিলাম না, কারণ আমরা কোনোদিন ধর্মসৃষ্টি দিয়ে যে কথাবার্তা বা অন্য কিছু সেটা আমরা চাইনি, কিন্তু আমাদের উস্কানিমূলক কথাবার্তা দিয়ে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এর প্রতিবাদে আমরা দেখিয়ে দিলাম এবং প্রতি বছরের ন্যায় এবারও এই বছর থেকে শুরু হলো, প্রত্যেক বছর এই 6 ডিসেম্বরে আমরা শৌর্য দিবস পালন করবো। কারণ শৌর্য দিবস আমাদের একটা স্মরণীয় দিন, যেটা শৌর্য বীর্যের যে এটা আমরা বজরং দলের তরফ থেকে যে বাবরি ধাঁচা আমরা শেষ করেছিলাম, 500 বছরের যে মানে কালিমায় লিপ্ত আমাদের সংস্কৃতি ধ্বংস করেছিল, সেই ধ্বংসের প্রতিবাদ আমরা এই গীতা জয়ন্তী দিন 6 ডিসেম্বর করেছিলাম। আজ তার সেই আবার উস্কানিমূলক কথাবার্তার জন্য আমরা পথে নামতে বাধ্য হয়েছি এবং আগামী দিন আরো এরকম এর থেকেও আরো ভয়ঙ্কর রূপ নেবে বজরং দল। জয় শ্রীরাম।
মুর্শিদাবাদে হুমায়ুন কবির আবার বাবরি মসজিদ বানাতে চাইছে, কি বলবেন?
তার প্রতিবাদই তো আমরা আছে, তার প্রতিবাদেই তো আমরা এসেছি, তার প্রতিবাদ জন্যই আমরা এসেছি। আমরা জানাতে চাই যখনই যেখানে হবে, ভারতবর্ষের যেখানে বাবরি মসজিদ হোক না কেন, বাবরি নাম হলে আমরা তাকে রাখবো না, ভেঙে দেবো।
আবার ভাঙবে?
এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের শৌর্যের প্রতীক। জয় শ্রীরাম।
আপনার নাম?
সোমনাথ চ্যাটার্জি, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের শিক্ষক প্রান্ত প্রশিক্ষণ প্রমুখ।
92 সালে আর যুবকরা যে অযোধ্যাতে কলঙ্কিত ধাঁচা, সেই বাবর তার নামে ধাঁচা নির্মাণ করেছিল অযোধ্যাতে, সেই কলঙ্কিত বাবরি ধাঁচা অর্থাৎ মসজিদ আর যুবকরা, হিন্দু যুবকরা যে অপসারিত করেছিল, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ কলকাতার রাজপথে বজরঙ্গ দল নেমেছে। আমাদের এই পশ্চিমবঙ্গে একজন ব্যক্তি বলেছে সেই বিদেশি ধর্ষণকারী আর সেই বাবরের নামে আবার নাকি মসজিদ হবে, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ বজরঙ্গ দল মাঠে নেমেছে। আর মাঠে নেমে আজ রুট মার্চ করছে সেই দিনটাকে স্মরণ করে দেওয়ার জন্য। কারণ বাবর হচ্ছে নারী ধর্ষণকারী বিদেশি, তার নামে এখানে মসজিদ হতে পারে না।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম নান্টু খালুয়া, আর আমি প্রদেশ দক্ষিণবঙ্গ বজরং দলের সহ সংযোজক।